থামো! আগামী পূর্ণিমার রাতের আগে কেউ এই নাগমণিকে স্পর্শ করবে না। আর যদি আমরা এই কাজটা করতে চেষ্টা করি তাহলে আমরা সবাই পুড়ে ছাই হয়ে যাব। আর আগামী পূর্ণিমার রাতের পরে এই নাগমণির সমস্ত শক্তি আমার মধ্যে প্রবেশ করবে।
আমি তোকে একুশ বছর আগে এই কথা বলেছি, কিন্তু এটা দেখতে চাই এই নাগমণির সমস্ত শক্তি এখনো পর্যন্ত তোর মধ্যে আছে নাকি কোনো বাধা বিঘ্ন এসেছে। তোর নামের মিছিল বার করব।
কেমন লাগলো, কেমন লাগলো আমার শক্তির ছোট্ট একটা নমুনা?
আত্তু, চামুন্ডা মায়ের কৃপায় এই নাগমণির সমস্ত শক্তি তোর ভেতর পুরোটাই আছে।
অবশ্যই আগামী পূর্ণিমার রাতের পরে তারপর আমি আনন্দ ঠাকুর হয়ে যাব এই বিশ্বের প্রথম অমর মানুষ।
এটাই হবে। কিন্তু সেই রাতটা আসার আগে নাগমণি আর তোকে তোর সমস্ত শত্রুদের কাছ থেকে আমায় বাঁচাতেই হবে।
লাইট কেন নিভে গেল?
জানি না, এর আগে তো কখনো এরকম হয়নি। আমি বাইরে গিয়ে দেখি। এখানে তো সব জায়গায় লাইট আছে, শুধু আমাদের বাড়িতেই নেই।
নন্দিনী, ওইদিকে দেখো।
গুরুদেব, আপনি?
শিবানী, আমাদের কাছে এখন এসব কথা বলার সময় নেই। আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো।
হ্যাঁ গুরুদেব,
নাগলোকের পরিবেশ খারাপ হয়ে উঠেছে, এখন তোমাকেই কিছু করতে হবে।
বলুন গুরুদেব, আমি কি করতে পারি?
আজ রাতে দ্বীপ্রহরে আকাশে তিনটে তারা মিলে ত্রিকোণ সৃষ্টি করবে। এই ত্রিকোণ মাত্র তিরিশ সেকেন্ডের জন্য স্থায়ী হবে, আর সেই ত্রিকোণের মাধ্যমে অদ্ভুত রশ্মি সৃষ্টি হবে। যদি সেই নক্ষত্র রশ্মি রাজের ওপর পড়ে, তাহলেই রাজের আগের জন্মের কথা মনে পড়বে।
সত্যি গুরুদেব, আমার নাগার্জুনের পূর্বজন্ম মনে পড়বে?
হ্যাঁ শিবানী, আর সেটা তখনই সম্ভব হবে যখন ওই রশ্মি রাজের ওপর ওই মন্দিরেই পড়বে যে মন্দিরে নাগার্জুন প্রাণ ত্যাগ করেছিল।
মানে মহাদেবের পুরনো মন্দিরে?
হ্যাঁ, এই ত্রিকোণ সোজা মন্দিরের ওপরেই সৃষ্টি হবে, আর সেখান থেকে রশ্মি সোজা মন্দিরের ওপর পড়বে। শিবানী, মনে রেখো, এই সব কিছু মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে হবে। তুমি কিন্তু এই তিরিশ সেকেন্ড একেবারেই বিফলে যেতে দিও না।
আমি ওই মুহূর্তগুলোকে নষ্ট করব না গুরুদেব, কিন্তু আমি রাজকে। কিন্তু গুরুদেব,
আজ রাতের দ্বিতীয় প্রহর শুরু হয়ে গেছে। তোমাকে যা করতে হবে আজই করতে হবে।
এই নে তোর খাবার। আরে কি হয়েছে বাবা? সন্ধে থেকে কেমন তোকে মন মরা লাগছে? রোহিত বাবার সাথে দেখাও করলি না? হুম।
ও আজ একটু ব্যস্ত আছে।
আরে নন্দিনী মা ফোন করেছে, তুই ধর, আমি এখনই আসছি।
তুই নিজের জায়গাটা ভুলে গেছিস যে তুই কে আর নন্দিনী কে।
না আমার নন্দিনী ম্যাডামের সঙ্গে দেখা করা উচিত আর না কথা বলা উচিত। ছোট মালিককে আর রাগাবো না আমি।
রাজ ফোনটা ধরছে না। হয়তো আজ যেটা রোহিতের সঙ্গে হয়েছে।
কি হয়েছে
সেসব আমি পরে বলছি তোমাকে প্রিয়া। আমার মনে হয় আমাকে রাজের বাড়িতে গিয়ে ওকে মহাদেবের মন্দিরে নিয়ে যেতে হবে। প্রিয়া, তুমি আমাকে নাগলোকের বইটা এনে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ।
এই, দাঁড়া, যেখানে আছিস সেখানেই দাঁড়িয়ে থাক, এক পা নড়ার চেষ্টা করলে না।
কে তোমরা?
তোমরা দুজনই তোমাদের দুজনের আংটি আমাদেরকে দিয়ে দাও।
দাও।
আমাদের কাছে কোনো আংটি নেই। দেখো, আমার মালিক আর দিদিকে যেতে দাও, যা কথা বলার আমার সঙ্গে বলো।
পরের বার গুলিটা শূন্যে নয়, তোর মাথায় চালাবো, বুঝলি? আংটিটা বার কর, বার কর আংটিটা।
এই, মনে হচ্ছে সোজা কথায় কাজ হবে না।
ওর আংটিটা নে।
দে বলছি।
এবার দেখ এই আংটিটা নিয়ে আমরা কি করি।
এই সর, সর বলছি, সর।
এই,
এখন শুধু ওই গুহাটা খোলারই যা দেরি, তারপরে এই নাগমণি আর তার সমস্ত শক্তি আমার হয়ে যাবে, আর আমার ববির প্রতিশোধটাও পূরণ হয়ে যাবে।
এই মহিলা আবার কি করছে?
এই এই মনে হচ্ছে ওরা জাদু জানে, আমাদের উপর জাদু করেছে। পালা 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 পালা, এক্ষুনি এখান থেকে পালা।
আরে পালাচ্ছিস কোথায়? দাঁড়া।
এসব কি হচ্ছে? আনন্দের সঙ্গে সঙ্গে ওর দিদির মধ্যেও মায়াবী শক্তি এসে গেছে। এবার তো মনে হচ্ছে নাগমণিটা পেতে গেলে অন্য কোনো প্ল্যান করতে হবে।
মালিক, ওরা পালিয়ে গেছে। জানি না কে পাঠিয়েছিল এদের। আপনার কি মনে হয় মালিক?
যেই হোক, এক্ষুনি আমাদের এখান থেকে যেতে হবে।
কিন্তু সবার আগে আমাদের এটা ভাবতে হবে যে ওই লোকগুলোকে পাঠালো কে?
এবার তো শুধু আমার বডি বিল্ডিং কম্পিটিশনে ফোকাস করতে হবে। নন্দিনী ম্যাডাম, আপনি তো আবার নক না করে আর আপনাকে আপনাকে ভেতরে ঢুকতে কে দিল?
হাই।
আপনি জানেন না এটা একটা জোয়ান ছেলের ঘর, কেউ দেখে নিলে তারপর?
তো?
আরে নন্দিনী ম্যাডাম, বোঝার চেষ্টা করুন, আমার ভালো লাগবে না কেউ যদি আপনার দিকে আঙুল তোলে।
কেন?
নন্দিনী ম্যাডাম, আপনি না প্রশ্ন বড্ড বেশি করেন। আমাকে টি শার্ট পরতে দিন।
আরে আমি তোমাকে কখন বারণ করলাম? পরে নাও তোমার শার্ট।
আরে তাহলে ফেস ওইদিকে টার্ন করুন না।
ঘোরাতে হবে কি?
চিটিং করছেন কেন?
ওকে, আমি দেখছি না।
শোনো, আচ্ছা তুমি আমার ফোন কেন ধরছিলে না?
আসলে আমি একটু বিজি ছিলাম। বলুন কি কাজ আছে?
আহা, তুমি না আমাকে অ্যাটিটিউড দেখিও না, বুঝলে? একে তো আমি তোমার কাজই করছিলাম। তোমার মনে আছে যে বইটার ব্যাপারে তোমাকে বলছিলাম? এই হলো সেই বইটা।
নাগলোকের? আরে বা নন্দিনী ম্যাডাম, ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল? হ্যাঁ, it's wonderful.
কি নন্দিনী ম্যাডাম, এই বইটা তো মায়ের মাথার মতো একেবারে খালি।
হ্যাঁ আমি জানি রাজ, এটা চমৎকারী বই। এটা রাতে মহাদেবের পুরনো মন্দিরে গিয়ে তারাদের নিচে দাঁড়িয়ে এটা পড়তে হয়।
কি যে বলেন না আপনি, এরকম তো আমি প্রথমবার শুনলাম।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি কালকে চলে যাব। Thank you.
না না, কাল নয়, আমাদের আজকে যেতে হবে। তোমার কি মনে হয় যে আমি এত রাতে এত রিস্ক নিয়ে এখানে কেন এসেছি? যাতে আমরা আজকে রাতে তারার আলোতে এই বইটা পড়তে পারি। চলো যাই।
যদি ছোট মালিক জানতে পারে যে আমি এই সময় নন্দিনী ম্যাডামের সঙ্গে একা গেছিলাম, তাহলে উনি আবার রাগ করবেন। কিন্তু আমার এই চিহ্নটার ব্যাপারেও সব জানতেই হবে।
হ্যালো,
আরে নন্দিনী ম্যাডাম, আপনি আপনি চিন্তা করবেন না, আমি আজকেই চলে যাব।
আহা নন্দিনী ম্যাডাম, আপনি কষ্ট করবেন না। হ্যালো, বই খুঁজলাম আমি, বইটা নিয়ে আসলাম আমি, আর অ্যাডভেঞ্চারের বেলায় তুমি একা যাবে? একদম না, আমিও তোমার সঙ্গে যাব।
আরে আমার বাসন্তীটা খারাপ।
শোনো, তোমার কাছে বাইক আছে তো?
শুনুন, আপনি কি করে জানেন?
হ্যাঁ, তুমি প্রশ্ন কিন্তু অনেক করো। এখন কি দেখছো? চলো তাড়াতাড়ি চলো, চলো।
আরে নন্দিনী ম্যাডাম।
আহা, প্রিয় ভাগ্নে, দেশি ঘি দিয়ে বানানো লাড্ডু আর এই বিদেশি মদ একেবারে রাজ্যটক, দারুণ লাগছে। আহা, আমার প্রিয় ভাগ্নে, আর একটা রাজ্যটক আমি দেখতে পাচ্ছি, যারা লুকিয়ে লুকিয়ে কোথাও যাচ্ছে।
দেখুন, আমি বাইক খুব জোরে চালাই।
আমি জানি, আর আমি এটাও জানি যে তুমি আমার কিচ্ছু হতে দেবে না।
বসুন, ধরুন।
ওকে।
বইটা ধরুন।
এতদিন পর্যন্ত ওই ড্রাইভারের ছেলে রাজ তোমার পুরনো জিনিসগুলো ব্যবহার করে এসেছে, কিন্তু এইবারে তো গল্পটা একটু অন্যরকম মনে হচ্ছে।
রাজকে ওর আসল জায়গাটা আমাকে দেখাতে হবে। ওকে বোঝাতে হবে যে যার উপরে আমার একবার চোখ পড়ে যায় সে শুধু আমারই হয়। আর না তো তারপরে সেটা আমি ভাগ করতে পারি, আর না তো সেটা কাউকে দান করতে পারি।
সে যেই হোক না কেন, নাগমণি সম্পর্কে সবকিছু জানে। তাই ওর লোকেরা শুধুমাত্র তোর কাছ থেকে আংটিটাই চেয়েছে, তোর কোনো ক্ষতি করার চেষ্টাই করেনি।
এইটাই তো আশ্চর্যের ব্যাপার। এই আংটির ব্যাপারে তুমি আর লক্ষ্মী জানে, আর কেউ না।
আমার বাড়ির লোকেরাও জানে না।
কিন্তু এই রহস্যটা এখন তৃতীয় কোনো ব্যক্তি জানে। দে তোর আংটিটা আমায় দে, আমি আমার তন্ত্র দিয়ে একে সুরক্ষিত রাখব।
কিন্তু
তোর নামের মিছিল বার করব? কি ভাবছিস তুই? এই কাজের জন্যই তো তোরা আমাকে এখানে এনেছিস, তাহলে এত ভাবছিস কি? দে আমায় আংটিটা।
আমি তোমাকে অবিশ্বাস করছি না, কিন্তু
কিন্তু কিন্তু কি? দেখ, যদি বিশ্বাস করিস তাহলে একশো ভাগ করবি। এই বিশ্বাস অবিশ্বাসের ঘেরাটোপ আমি কিছু বুঝি না। আমি আসছি।
আরে তুমি শুধু শুধু রাগ করছো দিদি, আমি তোমাকে অবিশ্বাস করছি না। আংটি চাই তো? দাঁড়াও লক্ষণ, এই নাও।
তোর এই পরিবর্তন আমার খুব ভালো লাগছে। এবার তুই দেখিস এই আংটিটা কত সুরক্ষিত থাকে আমার কাছে। হুম
হুম, চলো আমরা যাই এখান থেকে।
হুম এটাই হলো নাগমণির চাবি।
এত গভীর চোখ দেখে মনে হয় ডুবে মরি, এমন রেশমি চুলে ঘুমিয়ে পড়ি।
এখানে বাইক দাঁড় করাও। রাজ, তাড়াতাড়ি এসো। ওই যে ওই মন্দিরটা।
এটা কিরকম মন্দির নন্দিনী ম্যাডাম? এটা দেখে তো ধ্বংসস্তূপ মনে হচ্ছে। না কোনো মানুষ আছে, না কোনো পশু। আমার এখানে কিছু কিছু ঠিক মনে হচ্ছে না।
রাজ, এখন সময় নয় এই সব কথা ভাবার। আজকের রাতটা স্পেশাল, আর তারার আলো। তাড়াতাড়ি করো, নয়তো সময় পেরিয়ে যাবে আর তুমি এই বইটা পড়তে পারবে না। চলো।
আমার এই বইটা পড়ে গত জন্মের ব্যাপারে জানতেই হবে আমাকে। আজ ওই রহস্যটাকে তো আমার জানতেই হবে।
হ্যালো রাজ, চলো। ওই দেখো, ত্রিকোণের প্রথম তারা দেখা দিয়েছে, বাকি তারাগুলো দেখা যাবে। আমাদের এখনই যেতে হবে, তাড়াতাড়ি চলো।